Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপ আবারও আপডেট এসে গেছে, তাই আমরা সোজাসুজি প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করে নেব পোষণ ট্র্যাকার। আর পোষণ ট্র্যাকার সার্চ করে নিয়ে আমরা দেখে নেব আপডেটে কি ফিচার্স এবং কি ভার্সান এসেছে। আমরা চলে গেলাম পোষণ ট্র্যাকার আপডেট করার জন্য প্লে স্টোরে গিয়ে। এখন দেখুন আপডেটের কথাটা এখানে চলে এসেছে। তো আমরা আপডেট করার আগে ফিচার্স ভার্সান কি এসেছে সেগুলো একটু দেখে নেব। তো এই যে অ্যারো যে চিহ্নটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু ফিচার্সগুলো দেখতে চলে আসবে। তো চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে হোয়াটস নিউ 4টে ফিচার্স নতুন এসেছে, ফলে আমাদের অ্যাপে কিছু চেঞ্জ এসেছে। তো এখন আমরা ভার্সানগুলো দেখে নেব। ভার্সান দেখুন 23.5, এর আগে ছিল 23.4। আর এই আপডেটটা হয়েছে 28শে এপ্রিল 2025, মানে গত মাসের 28 তারিখে, আজ মে মাসের 1 তারিখ। তো কালকে আমাদের সামনে চলে এসেছিল, তবে কালকে যেহেতু আমি ভিডিওটি বানাইনি তাই আপডেট করিনি। আজকে প্রথম দিন মাসের, তো আজকে এই আপডেটটা করছি এবং ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা এখন ফিচার্সগুলো একটু দেখে নেব। দেখতেই পাচ্ছেন এখানে 4টে ফিচার্স কিন্তু যুক্ত হয়েছে। আমরা আপডেট এখন করব না, আগে ফিচার্সগুলো বাংলায় করে আমরা দেখে নেব যে কি বলতে চেয়েছে, আমাদের পোষণ অ্যাপে কি কি যোগ হলো। তো দেখতেই পাচ্ছেন এখানে নতুন কিতে কি এসেছে, যে M1 mile ফলকের জন্য আপডেট করা V3 APL। 2 নম্বর হচ্ছে শিশু বিভাগের নতুন সুবিধাভোগী নিবন্ধনের সময় পিতা অভিভাবক বিভাজন সক্ষম করা হয়েছে। আর 3 নম্বর হচ্ছে বর্ধিত অনলাইন ডেটা সিঙ্ক উইন্ডো 3 দিন থেকে 5 দিন, মানে 3 দিন থেকে 5 দিনের মধ্যে আমাদের যদি অনলাইন আমরা নাম তুলি বেনিফিশিয়ারি, সাধারণত আমরা সেটা যদি অফলাইনেও তুলি তো 3 দিন থেকে 5 দিনের মধ্যে আপনার যে প্রোফাইল শিশুদের বা গর্ভবতী প্রসূতি সেখানে কিন্তু শো করবে। আর অ্যাপ কর্মক্ষমতা অপটিমাইজেশনের এবং উন্নতি, মানে অ্যাপের যে কর্মক্ষমতা সেটা কিন্তু আরও ভালোভাবে উন্নত করা হয়েছে। তো এই যে ফিচার্স, এই ফিচার্সগুলো আমাদের কিভাবে অ্যাড হয়েছে তো সেইটা একটু আমরা অ্যাপে গিয়ে দেখে নেব। আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব এবং আপডেট করে নেব। প্রথমে আমরা আপডেটে ক্লিক করছি। দেখুন আপডেটে ক্লিক করলাম, এবারে আপডেট করতে একটু সময় লাগবে। আপডেট হয়ে গেলে আমরা ওপেন করে নেব। আর এখানে ভার্সান কি এসেছে এবং যুক্ত হলো কিনা পোষণ অ্যাপে ওপেন করে আমরা সেটা প্রথমে দেখে নেব। ওপেন করছি, যেভাবে পোষণ অ্যাপ খোলে আপনারা সেভাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে ক্লিক করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে যে আপডেট করলাম সেই ভার্সানটা অ্যাপে যুক্ত হয়েছে কিনা আমি একটু দেখে নেব। নিচের দিকে মোর সেকশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে চলে এসেছে 23.5, মানে যেহেতু আমি আপডেট করেছি তাই আপডেট কিন্তু এসে গেছে। এবার প্রথমেই দেখে নেব 3 দিন থেকে 5 দিন যে বিষয়টি নাম তোলার পরে বেনিফিশিয়ারি যুক্ত হবে বলছে, তো সেইটা একটুখানি দেখে নেব। এখানে কোনো সন্তানের বা গর্ভবতী প্রসূতি যারই হোক নাম যদি আমরা তুলে দিই, নামটা তোলার পরে আমি একটা নাম তুলে দিয়েছি, তুলে দেওয়ার পরে সেটা যুক্ত হচ্ছে কিভাবে সেটাই দেখার বিষয়, ঠিক আছে। 3 দিন পরেও সেটা যুক্ত হতে পারে বা 5 দিন পরেও আসতে পারে। তো তোলার পরে দেখতেই পাচ্ছেন এই জায়গাটি, এই জায়গাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে দেখুন এখানে একজনের নাম তোলা হয়েছে, তো নামটা সেটা 3 দিন অথবা 5 দিন পরে আপনার প্রোফাইলে কিন্তু অটোমেটিকলি যুক্ত হয়ে যাবে। যদি অফলাইনে করেন তো, অনলাইনে করলে তো সরাসরি উঠছে, অফলাইনে করলেও কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে নামটা আসবে, সেটা এখানে বলা হচ্ছে। আচ্ছা, এরপরে আবারও আমরা নতুন নিবন্ধীকরণ এখানে যাব, যে গার্জেন আর ফাদার্স, মানে ফাদার্স এবং গার্জেনের যে অপশান সেইটা এসেছে কিনা একটু দেখে নেব। দেখুন এখানে একটা ফর্ম বের করলাম, এখানে শিশুর যদি নাম লিখি, ধরুন যে কোনো একটা নাম আমি লিখলাম, আর লেখার পরে আমি স্ক্রল করে উপর দিকে একটু নিয়ে যাব, আর এখানে দেখুন সন্তানের আধার, এখানে দেখুন মায়ের আধার, নেই নেই যখনই আমি করছি তখনই কিন্তু একটা একটা করে অপশান বেরোচ্ছে। এখানে দেখুন আধার, বাবা এবং অভিভাবক, এখানে কিন্তু একটু আলাদা ছিল, গার্জেন একটা আলাদাভাবে ছিল, সেইটাই কিন্তু এখানে দেখাচ্ছে। মানে এই ভার্সানে এই ফিচার্সটা এভাবে যুক্ত হয়েছে, ফাদার্স আর পাশে দেখুন গার্জেন। তো এটাই আপনি ফাদার্সের দিতে চান না গার্জেনের দিতে চান আধার নম্বর, তো সেটাই যুক্ত হয়েছে। প্রথমে আপনারা আপডেটটা করুন, আর তারপরে কি কি চেঞ্জেস আবারও হয়েছে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।